আসসালামু আলাইকুম। এখানে প্রায় 2800 স্কোয়ার ফিটের মাঝে চারটা ইউনিট। এই চারটা ইউনিট যদি যারা এরকম একটা বাড়ি করেন, তারা এই ভিডিওটা যদি দেখেন, তাহলে এরকম একটা বাড়ি আপনি চাইলে করতে পারেন। এখানে প্রত্যেকটা ইউনিটে দুইটা বেডরুম, একটা বাথরুম, একটা ডাইনিং স্পেস, একটা কিচেন, একটা বারান্দা, মানে সবগুলা ইউনিট একই সিস্টেমের। তো কাজটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো এখন এরকম একটা কাজ করতে গেলে যে কত টাকা স্কোয়ার ফিট লাগবে এই বাড়িটা কমপ্লিট করতে, অনেক সময় দেখা যায় আমরা কিন্তু টোটাল একটা হিসাব দিই। টোটাল হিসাব বলতে এখন আপনার যত স্কোয়ার ফিট বাড়ি হবে, আপনি এই আমাদের যেইভাবে করছি এইভাবে যদি করেন কাজটা, চারতলা ফাউন্ডেশন এইটা, তো চারতলা ফাউন্ডেশন দিয়ে যদি এরকম একটা বাড়ি করেন, আসলে বর্তমান সময়ে প্রতি স্কোয়ার ফিটে কত টাকা খরচ হয় এই বিষয়ে আপনারা জানতে পারবেন। বা অনেকে আছেন যে ভাড়া দেওয়ার জন্য বা নিজে থাকার জন্য যে ইউনিট সিস্টেম বাড়ি করতে চান, তাদের হয়তো পছন্দ এই বাড়িটা হবে আশা করি। তো যদি শতাংশে হিসাব করেন তাহলে প্রায় 6 শতাংশ জায়গার মতো এখানে হবে। তবে আপনার জায়গা লাগবে আরও বেশি যদি এরকম একটা বিল্ডিং করেন। আপনার সাইডেতে জায়গা সাইডে করতে হবে, কারণ আমরা প্রায় 2.5 ফিট জায়গা ছাড়া হয়েছে সাইডে, মানে সব দিকেই। তো অনেক সময় দেখা যায় যদি জায়গা কম হয় তাহলে জায়গাটা অনেকেই একটু কম ছাড়েন, যে 18 ইঞ্চি মিনিমামটা 18 ইঞ্চি সাইডে বিল্ডিং করতেই হয়, একেবারে সীমানায় গিয়ে কিন্তু কাজটা করা যায় না। এটা হলো সিঁড়ি, সিঁড়ির নিচে দিয়ে গিয়ে কিন্তু মেইন গেট, আর এই মেইন গেটটি লাগানো হয়েছে এসএস এর গেট। তো কেউ এসএস আছে, এসএস লাগায়, কেউ আছে আপনার কেসি কেসি গেট লাগায়। এটা হলো যার যার রুচি যে কে কোন ধরনের আসলে গেট লাগাইবেন। আর এখানে হলো যে চারটা ইউনিট, চারটা ইউনিটের মাঝে চারটা দরজা, যে সিঁড়ি দিয়ে ঢুকে কিন্তু চারটা দরজা, চারটা দরজা দিয়ে ঢুকেই চারটা ইউনিট। মানে আমি যদি একটা ইউনিট আপনাদেরকে দেখাই যে একটা ইউনিটের সিস্টেমটা, তাইলে আপনারা একটা আইডিয়া হবে। তো যাদের ওই রকম একটা যদি এই বাড়িটা পছন্দ হয় আর যদি মনে করেন যে এরকম একটা ড্রয়িং আপনার লাগবে, তাইলে আমারে নক করতে পারেন বা আমাকে কমেন্টে বলতে পারেন অথবা আমার নাম্বারে ফোন করতে পারেন। তাইলে কিন্তু চাইলে আপনি এরকম আমার কাছ থেকে ড্রয়িং চাইলে আপনার বাড়ির যে ড্রয়িংটা আমার কাছ থেকে নিতে পারবেন। তো প্রথমে ডাইনিং স্পেস, ডাইনিং স্পেস থেকে দুইকে কিন্তু একটা kitchen room. Kitchen room 8 feet by 6 feet, 6 feet পাশে এবং লম্বায় আছে 8 ফিট।
ভাড়া দেওয়ার জন্য আপনার এরকম কিচেন রুম হইলে কিন্তু চলে, মোটামুটি খারাপ না, এরকম কিচেন রুম চলে। আর এখানে ডাইনিং স্পেসের সাথে কিন্তু একটা বেসিং থাকবে। বেসিংয়ের যে জায়গাটা, পুরাটা জায়গায় কিন্তু টাইলস করা হয়েছে, কারণ বেসিংয়ের পানি যেই জায়গায় পড়ে এই জায়গায় কিন্তু দেয়ালটা নষ্ট হয়ে যায়। আর এটা হলো বাথরুম। বাথরুমটাও কিন্তু অনেক বড় সড়ো। যদি আপনি দেখেন যে 7 ফিট বাই 6 ফিট বাথরুম, বাথরুমও কিন্তু দুইটা কমের থাকবে, একটা ইংলিশ, একটা হাই কমের, একটা লো কমের। আর এটা হলো বেডরুম। এই বেডরুমের সাথে কিন্তু বারান্দা আছে। বারান্দা ছাড়া কিন্তু আসলে বিল্ডিং সুন্দর হয় না, বারান্দা লাগেই, বিল্ডিং সুন্দর হয় না। বা আপনার এই যে বারান্দা ছাড়া যে রুমের বা কাপড় চোপড় যে লাইটে দেওয়ার জন্য, তাহলে কিন্তু একটা বারান্দা দরকার। তো এরকমভাবে যে আপনার একটা বাড়ি যদি কমপ্লিট করেন টাইলস সহ, তাহলে বর্তমান সময়ে প্রতি স্কোয়ার ফিটে আপনার খরচ হবে 2300 টাকা, 2300 টাকা প্রতি স্কোয়ার ফিটে খরচ হবে। এখন অনেকের একটু দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে যে আসলে এত টাকা খরচ হবে। তো যারা বর্তমান সময়ে বাড়ি করছেন বা করতেছেন তারা আসলে বুঝতে পারবেন, ওইটা কিন্তু একেবারে সমতল জায়গা না। যদি সমতল জায়গা হয় তাহলে আপনার খরচটা একটু কম হবে। আর এখানে কিন্তু অনেক টাকার মাটি বা যে বালি লাগছে, বালি লাগছে কিন্তু এখানে ডাইনিং স্পেসটা কিন্তু অনেক বড়, ডাইনিং স্পেসটা বড় এবং ডাইনিং স্পেস থেকে কিন্তু কিচেন, বাথরুম, মানে এখানে একটা বিষয় হলো যে সবটা ইউনিটই কিন্তু পরিপাটি এবং সুন্দর, একটু বড় সড়ো, খোলামেলা। অনেক সময় দেখা যায় জায়গার অভাবে বা যাদের জায়গা কম তাদের কিন্তু রুমটা একটু ছোটো হয় বা ইউনিটটা একটু ছোটো হয়। অনেক সময় আমরা দেখা যায় যে দুই বেডরুমের 2400 বা 2500 স্কোয়ার ফিটের মাঝেও কিন্তু 4 ইউনিট করা হয়। আর এখানে জায়গা হলো 2800 স্কোয়ার ফিট। তাইলে আপনার জায়গা যেহেতু বড়, রুমগুলো তো একটু বড় বা এই খোলামেলা থাকবে। এই পিছনের যে ইউনিট ওইটার সাথেও কিন্তু একটা বারান্দা, মানে বলতে গেলে আপনার বারান্দা লাগেই। ইউনিট সিস্টেম বাড়ি যদি করেন বারান্দা লাগেই, কারণ ভিজা কাপড় টাপড় শুকানোর জন্য আপনার একটা বারান্দা প্রয়োজন। এখানে হলো যে আরেকটা বেডরুম। তো যাদের আছে অনেকে যে এরকম একটা ড্রয়িং ডিজাইন কইরা বাড়ি করতেন, বা এই আমি মনে করি যে আসলে বাড়ি যেভাবেই করেন একজন ইঞ্জিনিয়ারিং প্ল্যানিং মতে ড্রয়িং করে কাজটা করবেন। তো যাদের লাগবে ড্রয়িং এরকম, যদি ওইটাও লাগে তাহলে আমাকে কমেন্ট করবেন বা আমাকে ফোন করবেন, তাহলে আমি যদি আপনার কারো প্রয়োজন হয় তাহলে আমি এই ডিজাইনটা আপনাদের কাছে পাঠিয়ে দিতে পারবো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর যদি আমাদের এই ভিডিওগুলো এরকমভাবে দেখেন তাহলে যারা বাড়ি করবেন তাদের একটা আইডিয়া হবে যে আসলে বাড়ির কাজ কীভাবে বা কোনটা করলে সবচেয়ে সুবিধা হবে।